আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়া পুলিশকে ঘুষ দিতে গিয়ে গ্রেপ্তার বাংলাদেশি প্রবাসী। মালয়েশিয়ার জোহরে অভিযানে ৫২ অবৈধ প্রবাসী আটক। ইমিগ্রেশন অভিযানে মালয়েশিয়ার পেরাকে আটক ৩৯ প্রবাসী। পাম তেলের ব্যবসায় মালয়েশিয়ার নতুন কূটনীতিক অস্ত্র ওরাংওটাং।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বুধবার দুপুর ১২টার দিকে মালয়েশিয়ার জোহর রাজ্যের বাতু পাহাতের জালান পান্তা এলাকা থেকে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। বলা হয়েছে, এক মালয়েশিয়ান পুলিশ সদস্যকে ঘুষ দেওয়ার অপরাধে তাকে আটক করা হয়। তদন্তের স্বার্থে সে বাংলাদেশের নাম পরিচয় প্রকাশ করেনি কর্তৃপক্ষ। বৃহস্পতিবার এক বিবৃতিতে বাতুপাহাত জেলা পুলিশ কমিশনার ইসমাইল দাল্লা জানিয়েছেন, বাতুপাহাত আঞ্চলিক পুলিশ অফিসার আইপিডি সদস্যরা অপরাধ প্রতিরোধ টহলে নামলে ৪১ বছর বয়সী ওই বাংলাদেশি বাতুপাহাতের জালান পান্তায় মোটরসাইকেল চালানোর সময় রাস্তায় তার ড্রাইভিং লাইসেন্স চাওয়া হলে তিনি তা দেখাতে ব্যর্থ হন এবং তার বিরুদ্ধে যাতে কোনো ব্যবস্থা নেওয়া না হয় সেজন্য ওই পুলিশ কর্মকর্তাকে ৭০ রিঙ্গিত ঘুষ সাধেন। পুলিশ সদস্য তার কর্মকাণ্ড বন্ধ করার বিরুদ্ধে সতর্ক করলে ওই বাংলাদেশি বারবার ঘুষ দেওয়ার চেষ্টা করে এবং তার বিরুদ্ধে যেন কোনো মামলা করা না হয় সেজন্য বারংবার অনুরোধ করে। মুদি দোকানে কাজ করা ওই বাংলাদেশিকে অধিকতর তদন্তের জন্য মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের তদন্তকারী কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়েছে। গতকাল মালয়েশিয়ার জোহর রাজ্যের ইস্কান্দার পুতিরের আশপাশে একটি অ্যালুমিনিয়াম কারখানা ও একটি বেকারিতে অপারেশনে মোট ৫২ জন প্রবাসী এবং দুই স্থানীয়কে গ্রেপ্তার করা হয়েছে। জোহর রাজ্যের মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ ফয়জুল শামসুদ্দিন বলেছেন, জোহর ইমিগ্রেশন এনফোর্সমেন্ট বিভাগের কর্মকর্তাদের একটি দল সকাল ১১টার দিকে পৃথক স্থানে দুটি অভিযান চালায়। তিনি বলেন, পাসপোর্ট এবং পারমিট ছাড়া কাজ করা এবং বৈধ ভ্রমণ নথি না থাকা এমন অভিযোগের বিষয়ে স্থানীয় জনসাধারণের অভিযোগের পর প্রয়োগমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। দুটি পৃথক অপারেশনে মোট ৭৬ জন বিদেশি এবং স্থানীয়কে যাচাই বাছাই করা হয়। অ্যালুমিনিয়াম কারখানায় আটককৃতদের মধ্যে ১০ জন পাকিস্তানি নাগরিক, ৯ জন বাংলাদেশি নাগরিক, চীনা ৪ জন নাগরিক এবং মিয়ানমারের ৩ জন নাগরিক রয়েছেন। এছাড়াও আটক করা হয়েছে ৪৩ বছর বয়সী একজন স্থানীয় নারীকে, যিনি ওই কারখানার ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আজ এক বিবৃতিতে এ সকল কথা জানিয়েছে জোহর ইমিগ্রেশন। ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ ফয়জল আরও জানিয়েছেন, বেকারি থেকে গ্রেপ্তার হওয়া ২৯ জনই মিয়ানমারের নাগরিক, পাকিস্তানের ২ জন, একজন নেপালি নাগরিক এ সময় গ্রেপ্তার হয়েছেন।
তিনি বলেন, বেকারিতে অভিযান চালিয়ে 36 বছর বয়সী এক স্থানীয় ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যে ওই কোম্পানির পরিচালকের দায়িত্ব পালন করছিল। আটককৃত সকল বিদেশিকে ইমিগ্রেশন অ্যাক্ট 1959 এবং 1963-র বিভিন্ন ধারার অধীনে মালয়েশিয়ায় বৈধ পাসপোর্ট বা পারমিট না থাকা, ওভারস্টে করা সহ অন্যান্য রেগুলেশন ভঙ্গের দায়ে গ্রেপ্তার দেখানো হয়েছে। সকল আটককৃতকে তদন্ত এবং পরবর্তী পদক্ষেপের জন্য সেটিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। মালয়েশিয়ার পেরাক ইমিগ্রেশন বিভাগ কিন্তা জেলার আশপাশে 11টি ব্যবসা প্রতিষ্ঠান এবং 6টি বাসভবনে অভিযান চালিয়ে মোট 39 জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার সকাল 11টা থেকে বুধবার রাত 2:30 পর্যন্ত Intelligence and Operation Unit Immigration Perak Enforcement Division দ্বারা অপারেসি শপিং, অপারেসি পান্ডান, অপারেসি সেলেরা মিনিয়াক, অপারেসি মাহির এবং অপারেসি সাপু পরিচালিত হয়। Perak immigration director mayor Hizbullah mayor Abdul Malik বলেছেন, মোট 18 জন কর্মকর্তাকে 101 জন বিদেশের ওপর তল্লাশি চালানোর জন্য একত্রিত করা হয় অভিযানে। 33 জন পুরুষ এবং 6 জন নারীকে এ সময় গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে 4 জন বাংলাদেশি, 8 জন ভারতীয়, 1 জন পাকিস্তানি, 17 জন মিয়ানমারের পুরুষ এবং 3 জন নারী, ইন্দোনেশিয়ার 3 জন পুরুষ ও 3 জন নারী এ সময় গ্রেপ্তার হয়েছেন। বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, গ্রেপ্তারকৃত সকলকে আরও তদন্ত এবং ব্যবস্থা নেওয়ার জন্য ইপো ইমিগ্রেশন ডিপোতে আটক করা হয়েছে। তিনি জানান, ইমিগ্রেশন আইন 1959 এবং 1963-র একাধিক ধারা লঙ্ঘনের দায়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধ প্রবাসীদের কেউ আশ্রয় প্রদান করলে কিংবা কাজে নিয়োগ করলে সেই সকল স্থানীয় নাগরিকদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। তেল উৎপাদনের জন্য পাম গাছের বাগান তৈরি করতে গিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে ওরাংওটাংদের আবাসস্থল। তবে পাম তেল বিক্রির জন্য এই বন মানুষদেরই কূটনীতির নতুন অস্ত্র হিসেবে বেছে নিয়েছে মালয়েশিয়া। এক্ষেত্রে দেশটি পাম তেলের প্রধান ক্রেতাদের ওরাংওটাং উপহার দেওয়ার পরিকল্পনা করেছে। এ বিষয়ে টাইম ম্যাগাজিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, চীনের পান্ডা কূটনীতির অনুপ্রেরণায় ওরাংওটাং কূটনীতি বেছে নিয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাম তেল উৎপাদনকারী দেশ মালয়েশিয়া। এই কূটনীতির অংশ হিসেবে দেশটি পাম তেলের ক্রেতা ইউরোপীয় ইউনিয়ন সহ আরও কিছু বাণিজ্যিক অংশীদারকে স্তন্যপায়ী প্রাণীটিকে উপহার দেওয়ার কথা ভাবছে। এ বিষয়ে মালয়েশিয়ার বৃক্ষরোপণ ও পণ্যমন্ত্রী জোহরি আব্দুল গনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এর মাধ্যমে এটি বোঝানো হবে যে মালয়েশিয়া কিভাবে বন্যপ্রাণী সংরক্ষণ করে এবং আমাদের বনের স্থায়িত্বকে নিশ্চিত করে, বিশেষ করে palm bagan অধ্যুষিত অঞ্চলগুলোর মধ্যে। মন্ত্রী জানান, এই কূটনীতির মাধ্যমে বিশ্বের কাছে জীববৈচিত্র্য সংরক্ষণে প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার কথা জানান দেবে মালয়েশিয়া।